মাত্র ১৮০০ টাকায় চার্জার ফ্যান, রিমোট কন্ট্রোল। দেখেন রিমোটে চাপ দিব, ফ্যানটি অন হবে। এই দেখেন রিমোটে চাপ দিছি, ফ্যানটি কিন্তু অন হয়ে গেছে। তারপর আবার এটা হচ্ছে আপনার হাই স্পিড ফ্যান, আপনার 2 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। বাংলাদেশে এই প্রথম। রিমোটে চাপ দিবেন, ফ্যানটি কিন্তু বন্ধ হয়ে গেছে। রিমোটে চাপ দিবেন, ফ্যানটি কিন্তু চালু হয়ে গেছে। সম্পূর্ণ রিচার্জেবল আপনার চার্জার ফ্যান। দেখেন বিদ্যুতের কিন্তু কোনো কানেকশন দেওয়া নাই, বিদ্যুতের কোনো কানেকশন দেওয়া নাই, ফ্যান চলতেছে। হাই স্পিড চার্জার ফ্যান এই প্রথম মাত্র ১৮০০ টাকায়। খুব দ্রুত শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গরিবের চার্জার ফ্যান, ভোক্তা যেন কম দামে কিনতে পারে, তাই আমরা পাইকারি দাম বলে দিলাম মাত্র ১৮০০ টাকা পাইকারি দাম। আপনি কিনে বিক্রি করতে পারবেন ২২০০ থেকে ২৫০০ টাকা, কিন্তু পাইকারি রেট মাত্র ১৮০০ টাকা। সর্বনিম্ন ৬ পিস ফ্যান অর্ডার করতে হবে, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা ফ্যানের সাথে আকর্ষণীয় ভালো মজবুত কার্টুন থাকবে, প্রত্যেকটা ফ্যান 1 বাই 1 কার্টুনে থাকবে। যারা অনলাইনে বিজনেস করেন খুব দ্রুত যোগাযোগ করেন, অনলাইনে বিক্রি করেও মজা পাবেন। বাংলাদেশে এই প্রথম high speed charger fan, high speed charger fan আপনি কাস্টমারকে ডেলিভারি করে মজা পাবেন। প্রত্যেকটা ফ্যান এভাবে 1 বাই 1 করে প্যাকেট করা থাকবে। আর একটা বিষয়, এই ফ্যানটার পাওয়ার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, রেগুলেটর দেওয়া আছে, রেগুলেটর দেওয়া আছে, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আপনি যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যেতে পারবেন। যারা হকারি বিজনেস করেন, যারা মাঠে ঘাটে কাজ করেন, ফ্যানটি সাথে করে নিয়ে যেতে পারবেন। যদি মিডিয়াম স্পিড দিয়ে চালান তাহলে 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন, 3 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি ফুল দিয়ে চালান তাহলে 2 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। এটা বডি সম্পূর্ণ স্টিল, কোনো প্লাস্টিক না, সম্পূর্ণ বডি হচ্ছে স্টিল। ফ্যানটা হচ্ছে 9 ইঞ্চি, আর এর সাথে যে মোটর ব্যবহার করা হয়েছে 12 ইঞ্চি ফ্যানের মোটর এখানে ব্যবহার করা হয়েছে, 12 ইঞ্চি ফ্যানের মোটর এখানে ব্যবহার করা হয়েছে। ব্যাটারি 6 ভোল্ট 8000 এম্পিয়ার ব্যাটারি। ওকে, এটার সাথে যে তারটা দেওয়া হয়েছে এটা কিন্তু 100% তামা, এবং এই তারটাও কিন্তু এই কোম্পানির। এই কোম্পানি সম্পূর্ণ প্রোডাক্ট নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে ডিলারের মাধ্যমে বিজনেস করে আসতেছে। যারা ডিলার নিবেন সর্বনিম্ন 3 লক্ষ টাকা ইনভেস্ট করে 50 থেকে 60টা তাদের প্রোডাক্ট রয়েছে, সম্পূর্ণ ইউনিক আইটেম, যা বাজার অন্য কোনো কোম্পানির নাই। এরকম 60টা ইউনিক আইটেমের ডিলার আপনি নিতে পারবেন। পাশাপাশি যে এলাকায় ডিলার নাই সেই এলাকায় পাইকারি কিনে পাইকারিও বিক্রি করতে পারবেন, আপনার দোকানে বিক্রি করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে পাইকারি কেনার জন্য ফোন করবেন, যে এলাকায় ডিলার আছে ডিলার পয়েন্টের মাধ্যমে আপনার দোকানে মাল পৌঁছে দেওয়া হবে। যে এলাকায় ডিলার নাই সরাসরি কোম্পানি এই যশোরের অফিস থেকে আপনার ঠিকানায় আপনার এলাকায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যদি সব টাকা অগ্রিম পেমেন্ট করেন। আর যদি কন্ডিশনে নিতে চান তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনাকে দিতে হবে। এটার ভিতরে এক্সট্রা কয়েকটা ফিচার দেওয়া রয়েছে, যে মোটর দেওয়া হয়েছে কিন্তু হাই স্পিড ফ্যানে দেওয়া হয় না। অলরেডি এটা কিন্তু চার্জার ফ্যান, আর হচ্ছে রিমোট, বুঝতে পারতেছেন? আর সম্পূর্ণ বডি স্টিল, সম্পূর্ণ বডি স্টিল, মাত্র 1800 টাকায় পাইকারি কিনতে পারবেন। খুচরা আপনি 200 টাকা, 2000 টাকা বেচেন, 2200 টাকা বেচেন, 2500 টাকা বেচেন, এর উপরে বেচবেন না। বিদ্যুতে চলবে, বিদ্যুৎ চলে গেলেও চলবে, বিদ্যুতে চলবে, বিদ্যুৎ চলে গেলেও চলবে। 1800 টাকা শুধুমাত্র পাইকারি। সর্বনিম্ন 6 পিস ফ্যান অর্ডার করতে হবে। আপনি পাইকারি কিনে অনলাইনে বেচেন, খুচরা বেচেন, নিজেরা ব্যবহার করেন, 6 জনে ভাগ করে নেন, কোনো সমস্যা নাই। ভোক্তাদেরকে চার্জার ফ্যান ঘরে ঘরে পৌঁছানোর জন্য ইএফআর এই উদ্যোগ।